বত্রিশ টুকরো চিঠিটা জোড়া লাগিয়ে আমাকে আমাকে প্রমাণ করতে হলো তুমি আমাকে ভালোবাসো। না হয় সেদিন ছিল কালো রাত আমার, আমাকে হতে হতো লজ্জিত, অপরাধের কাঠগড়ায় আমি হতাম দণ্ডিত। কেউ হয়তো সেদিন বুঝতেই চাইতো না তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। এ ছিল নিছক একটা অভিমান। আসলে আমি চাইতাম না আমি ছাড়া তোমাকে কেউ ভালোবাসুক, আমার দু চোখ দেখুক, আমার পরাণ কাঁদুক। সেদিন ব্যালকনির গ্রিলহীন উঁচু দেয়ালে হেলান দিয়ে বসে বিকেলের মিহি বাতাসে দূর আকাশের নীলে মিশে তোমার আমার স্বপ্নের কল্পলোকে ভেসে ভেসে জীবনের রঙিন ছবি আঁকছিলাম। ঠিক ঠিক তখন ওই দূরের পথে আকস্মাত দৃষ্টিতে আসে তুমি কারোর সাথে মেতেছ খুনসুটি কিংবা প্রেমালাপে। আমি কি তা দেখে তখন চুপচাপ লুকিয়ে যেতে পারি বলো? আমি তো ভালোবাসার যুদ্ধক্ষেত্রে পরাস্ত হওয়ার মতো নই। তাই তো বেঁধেছিল যত বিপত্তি। ফিরে এসে অভিমানে তোমার কোমর হাতের লেখা পত্রখানি বত্রিশ টুকরো করে ফেলে দেই চেচুয়াখালের কালভার্টের নিচে স্যাঁতসেঁতে মাটিতে। কে জানতো, কে জানতো এ নিয়ে হবে সালিশ। সূর্য ডুবে যখন অন্ধকার, আমার জীবনও জমেছে অভিযোগের পাহাড়। সেই ছিঁড়ে ফেলা বত্রিশ টুকরো চিঠি কুড়িয়ে আবার সাদা পাতায় সাজিয়ে প্রমাণ দিতে হলো তুমি ভালোবাসো আমায়, আমি ভালোবাসি তোমায়। সেই ভালোবাসা আজও আছে, সেই ভালোবাসা বহমান অবলীল ধারায়, সেই ভালোবাসা বহমান অবলীল ধারায়।